বন্ধুরা, চলতি বছরের 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। আর এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন রাজনৈতিক দল কতগুলো আসনে জয়ী হয়েছে তা যেমন আমরা মোটামুটি সকলেই জানি, ঠিক তেমনই বাংলার 42টি লোকসভা আসনে কোন রাজনৈতিক দল কয়টি আসনে জয়ী হয়েছে তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যেটা জানি না সেটা হলো এই 42টি লোকসভা আসন বাংলার যে 293টি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলোতে কোন দল কতটা এগিয়ে আছে আর কোন দল কতটা পিছিয়ে আছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো দমদম লোকসভার 60টি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী। খড়দহ বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 81,000টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 70,028টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 32,719টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 10,972টি ভোটে এগিয়ে রয়েছে। দমদম উত্তর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 86,417টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 80,115টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 45,096টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 6,302টি ভোটে এগিয়ে রয়েছে। পানিহাটি বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 71,909টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 59,474টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 35,849টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 12,435টি ভোটে এগিয়ে রয়েছে। কামারহাটি বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 62,011টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 43,211টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 33,082টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 18,800টি ভোটে এগিয়ে রয়েছে। বরানগর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 69,427টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 57,450টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 29,572টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 11,977টি ভোটে এগিয়ে রয়েছে। দমদম বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 80,289টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 70,698টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 32,714টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 9,591টি ভোটে এগিয়ে রয়েছে। রাজারহাট গোপালপুর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 75,236টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 75,162টি আর সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 30,386টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে মাত্র 74টি ভোটে এগিয়ে রয়েছে।